ওই দেখুন দর্শক, ম্যাজিক পুতুল। চাইনিজরা বিভিন্ন সময় বিভিন্ন রকম জিনিস আবিষ্কার করতে পারে। শেষ পর্যন্ত প্লাস্টিক পুতুল আবিষ্কার করে ফেললো। মানুষের মানুষরা কত সুন্দর বিনোদন দিচ্ছে দেখুন, খুব ভালো লাগে দেখতে সময়। এত সুন্দর প্লাস্টিক পুতুল তৈরি করে ফেললো। চাইনিজরা কত সুন্দর সুন্দর জিনিস আবিষ্কার করে ফেলে, দেখার মতো জিনিস। ও দেখুন কত খেলা খেলছে এই প্লাস্টিক পুতুলটা, কত সুন্দর ম্যাজিক দেখাচ্ছে। <laughs> খুব সুন্দর লাগে দেখতে। টাটা দিচ্ছে। ভিডিওটা ভালো লাগে শেয়ার করি, অন্যদের দেখার সুযোগ।